এই রাস্তা ক্লিয়ার, ক্লিয়ার।
প্লেনে আগুন ধরে গেছে। প্লেনে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, আয়, আয় রে। ওই প্লেনে আগুন ধরে গেছে, আয়, আয় রে।
আল্লাহ হারাইছে।
মানুষ
এই আল্লাহ হারাইছে।
আস্তে, আস্তে, আস্তে। লসি দো, লসি দো, লসি দো। লসি দো। লসি দো এবারে। আস্তে, আস্তে, আস্তে। আস্তে, আরামসে, আরামসে, আরামসে। লা ইলাহা ইল্লাল্লাহ।
রাস্তা ক্লিয়ার, ক্লিয়ার।
এই, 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 ব্লিডিং আছে, ব্লিডিং আছে।
বিকন লাইনের মাধ্যমে সংবাদ পেয়েছি যে কর্ণফুলী উপজেলাধীন জুলদা ইউনিয়নের যে 11 নম্বর ঘাট, মাতব্বর ঘাট যে জায়গা নামক এখানে যে কর্ণফুলী নদীতে বাংলাদেশ বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান এখানে অগ্নিকাণ্ড ঘটে উড্ডয়ন অবস্থায়। তাৎক্ষণিকভাবে বিমানটা নদীতে পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথে পাইলট এবং কি আমরা যতটুকু স্থানীয় লোকজনের মারফত জানতে পেরেছি যে পাইলট সহ এখানে দুইজন ছিলেন। তো দুজনেই নদীতে পড়ে যান লাইফ জ্যাকেট বা প্যারাশুট দিয়ে। পরবর্তীতে এখানে স্থানীয় যারা, এখানে যারা বোটে যারা কাজ করে, তারা দ্রুত গিয়ে তাদেরকে উদ্ধার করে আপনার এখানে যে বোট ক্লাবে হস্তান্তর করে। তো আমরা সাথে সাথে সংবাদ পাওয়ার সাথে সাথে ফায়ার সার্ভিসের আমাদের ইউনিট নিয়ে আমরা এসেছি। তো দুর্ঘটনাস্থল আমরা পর্যবেক্ষণ করছি। তো আমাদের ফায়ার সার্ভিসের ডুবুরি টিম যে ক্ষতিগ্রস্ত যে উড়োজাহাজ, তাকে উদ্ধার করার জন্য আমাদের ডুবুরি টিম, কোস্টগার্ড, নৌবাহিনী সহ একসাথে যৌথভাবে উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
একটা প্রশিক্ষণ বিমান এই পশ্চিম দিক থেকেও উড্ডয়ন করে। যখন বিমানের পিছনে আগুন দেখলাম, আগুন দেখে ওরা সাথে সাথে এদিকে ঘুরে নদীর দিকে, পাইলট উপর দিকে চলে যায়, বিমানটা নিচের দিকে পড়ে যায়। এবং আমাদের 11 নম্বর ঘাটের যারা বোটম্যান আছে, ওরা যাইয়া তাড়াতাড়ি উদ্ধার করছে ওদেরকে। কোনো নেভি আসি উদ্ধার করে নাই, তখন আমাদের বোটম্যান এসে উদ্ধার করছে।
নদীতে লাফ দেন। আশপাশে নৌকায় থাকা মানুষ তাদের উদ্ধার করে তীরে নিয়ে আসেন। এরপর নেওয়া হয় হাসপাতালে।
হঠাৎ দেখছি পাকার মধ্যে আগুন লেগে গেছে। তারপরে দেখতেছি পাইলট এদিক দিয়ে নামে, এদিক দিয়ে ঘুরাইয়ে নদীর মধ্যে ফেলে দিছে।
প্যারাশুট দিয়ে ওরা নামছে আর বিমানটা এই জায়গায় পড়ছে, এই সাগরের মধ্যে মনে করেন বিমানটা পড়ে গেছে।
বয়া আছে, এই বয়ার পাশে আসিয়ারে এটা নিচের দিকে পড়ে গেছে। এক টুকরা এই পাশে পড়ছে বয়ার, এক টুকরা এই পাশে পড়ছে, দুই টুকরা হয়ে গেছে। এটা যদি 5-10 সেকেন্ড এদিক সেদিক হইতো, একটা যাত্রীবাহী শিপও অ্যাক্সিডেন্ট করতো।
উইং কমান্ডার সোহানের অবস্থা স্থিতিশীল থাকলেও বেলা 12টার দিকে নেভি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের মৃত্যু হয়। আসিম জাওয়াদ ছিলেন বাবা মায়ের একমাত্র সন্তান। মানিকগঞ্জ সদরের নগর ভবন রোডের বাসিন্দা তিনি। বাড়িতে চলছে শোকের মাতম। আসিম জাওয়াদের এভাবে চলে যাওয়া কিছুতেই মানতে পারছে না স্বজনরা। দুই শিশু সন্তানের জনক আসিম, বাবা হারা হলো সন্তানরা।
আমরা মানিকগঞ্জবাসী খুবই দুঃখিত এবং শোকাহত।
তার মা সহ্য করার মতো, মানে ও কিভাবে সহ্য করবে তা সেটা আমরা আসলে জানি না। সে এই শোক কিভাবে কাটিয়ে উঠবে আমাদের জানা নাই।
ঘটনার পরপরই ডুবে যাওয়া প্রশিক্ষণ বিমানের সন্ধানে কর্ণফুলী নদীতে উদ্ধার অভিযানে নামে নৌবাহিনীর বিশেষায়িত সোনার নৌযান এবং উদ্ধারকারী জাহাজ বলবান। বিমানটির অবস্থান শনাক্তের পর রাত 9টার দিকে এটিকে টেনে তোলা হয়। রাশিয়ার তৈরি ইয়াক 130 অ্যাডভান্সড জেট প্রশিক্ষণ বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
কয়েকটা টাইড বা একাধিক দুইটা টাইড বা জোয়ার ভাটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে এবং আমরা শেষ পর্যন্ত বিমানটির ধ্বংসাবশেষ উদ্ধার করতে পেরেছি এবং ইতিমধ্যে আমরা সেটা বিমান বাহিনী প্রতিনিধির কাছে হস্তান্তর করেছি।
এদিকে চট্টগ্রামে বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে আসিম জাওয়াদের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। এতে তার সহকর্মী সহ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা যোগ দেন।